আসসালামু আলাইকুম, welcome to Aayan's Cooking. যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন, আশা করি মহান আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। কাঁঠালের বিচির অনেক রকম রেসিপি আছে, যার মধ্যে সবচেয়ে জনপ্রিয় কাঁঠালের বিচির ভর্তা। অনেকে অনেকভাবে এই ভর্তাটা করেন। আমি এখন আমার ঘরে সচরাচর যেভাবে ভর্তাটা তৈরি করি সেটাই আজ শেয়ার করব আপনাদের সাথে। আশা করি নতুনদের অনেক কাজে আসবে। কাঁঠালের বিচির ভর্তার জন্য আমার যা যা লাগছে নিয়ে নিচ্ছি। কাঁঠালের বিচি 15-20টি, লইট্টা শুটকি 50 গ্রাম। এই শুটকি আমি ভালোভাবে গরম পানিতে ওয়াশ করে নিয়েছি। আর লাগবে হাফ কাপ পেঁয়াজ এবং অর্ধেকটা রসুন, 8-10টি কাঁচামরিচ ও কিছু ধনেপাতা। আমি কাঁঠালের বিচিগুলো ভাজতে চলে এলাম। চুলায় প্যান বসিয়ে কাঁঠালের বিচিগুলো ভেজে নিব। ভাজা হয়ে গেলে কাঁঠালের বিচিগুলো উঠিয়ে নিব। খোসা ছাড়িয়ে কাঁঠালের বিচিগুলো পরিষ্কার পানিতে ধুয়ে নিব। প্যানে একটু হালকা তেল দিয়ে শুটকিগুলো ভালোভাবে ভেজে নেব। শুটকিগুলো ভাজা হলে এ পর্যায়ে আমি কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন সামান্য পরিমাণে তেল দিয়ে ভেজে নিব। এগুলো ভাজা হলে উঠিয়ে নিব। কাঁঠালের বিচির ভর্তাটা আমি শিলপাটায় বেটে নিব। ব্লেন্ডারের চেয়ে শিলপাটায় বাটা ভর্তাটা আমার কাছে বেশি টেস্টি মনে হয়। আপনারা চাইলে ব্লেন্ডারে এই ভর্তাটা তৈরি করতে পারবেন। শিলপাটায় প্রথমে আমি কাঁঠালের বিচিগুলো বেটে নেব। বিচিগুলো একদম মিহি করে বাটা যাবে না। কাঁঠালের বিচিগুলো হাতে মুষ্টিবদ্ধ করলে বাইন্ডিংস আসবে, এভাবে বেটে নিতে হবে। কাঁঠালের বিচিগুলো বেটে নেওয়ার পর আমি লইট্টা শুটকিগুলো বেটে নেব। পরিমাণ মতো লবণ মিক্স করার পর এক এক করে কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন এবং সবশেষে ধনেপাতা বেটে নিব। সমস্ত উপকরণগুলো বাটা হয়ে গেলে হাত দিয়ে ভালোভাবে মিক্স করে নিব।
সামান্য পরিমাণে সরিষার তেল দিয়ে পুনরায় আবার মিক্স করে নিব। তাহলে তৈরি হয়ে গেল মুখরোচক স্বাদের কাঁঠালের বিচি ভর্তা। গরম ভাতে এই কাঁঠালের বিচির ভর্তা হলে এক প্লেট ভাত অনায়াসে খেয়ে ফেলা সম্ভব। ভর্তা লাভারদের কাছে কাঁঠালের বিচির ভর্তার কদর অনেক বেশি, আর আমার তো এটি খুবই পছন্দের। আশা করি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। রেসিপিটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিবেন নতুন নতুন ভিডিওগুলো সবার আগে দেখার জন্যে। আজ আর নয়, ধন্যবাদ সবাইকে। ওকে, আল্লাহ হাফেজ।